দেখুন, আমাদের এই গ্রামে যে সমস্ত গাছগাছালি আছে, এইসব গাছগাছালি কিসের জন্য কাজে লাগে, তার জন্য আমি একটি ভিডিও দেব, যাতে আপনাদের যাতে কিছু উপকার লাগে। যদি উপকার আসে, আপনাকে এই গাছটি ব্যবহার করতে পারেন। যে গাছটি দেখাচ্ছি, দেখুন, এটি হচ্ছে গিয়ে একটি ডুমুর গাছ। দেখতে পাচ্ছেন, এটা একটি ডুমুর গাছ। আসলে এই ডুমুর গাছে যে ফল হয়, এই ফলগুলি কিসে কাজে লাগতে পারে অবশ্যই বলেছি, কিসে কাজে লাগতে পারে। এটি হচ্ছে গিয়া ধরুন আপনাদের যেমন প্রেমের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা আসে, কাজ হয়েও হয় না, আপনাকে ফিরিয়ে দেয় বারে বারে। তখন এই ডুমুর গাছটা লাল কাপড়ে বেঁধে তারা যে মেয়ের বাড়ির সীমানা আছে, তার সীমানা রাত্রিবেলা পূর্ণিমা অথবা অমাবস্যার দিন মাটির নিচে এক কর পরিমাণ নিচে তা পুঁতে দিতে হবে। তার নাম সহকারে লিখে লাল কাপড় বেঁধে এই ডুমুর গাছের ফল সহকারে নাম লিখে পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার পরে 7 দিন পরে আপনারা রেজাল্ট পাবেন। আপনাকে যদি ফোনেও না পায়, আপনার কথা আপনাকে খুঁজবে এবং তালাশ করবে। কারণ আমি জ্যোতিষে এই পরীক্ষিত তো আমি একবার এইরকম হয়েছিল আমার, যখন প্রেমিকা যখন অন্যজনের সাথে চলে যায়, আমাকে আর পাত্তা দিচ্ছে না, তখন একজন জ্যোতিষ পরামর্শ নিয়ে এই কাজটা আমি করি। নিজে আমাকে করতে বললে তখন আমি এই কাজটা এইভাবে পরামর্শ নিয়ে করি। পরে আমি সাথে সাথে রেজাল্ট পাই। সাথে সাথে বলতে 7 দিনের মধ্যে আমার রেজাল্টটা পাই। কিন্তু ধৈর্য হারালে হবে না, আস্তে আস্তে এটি কাজে লাগবে। যারা ভাই বোন আছে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য অবশ্যই, ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য হোক। অনেক সময় দেখা যাচ্ছে বিবাহিত মেয়ে স্বামী কথা শুনছে না, তখন এটি কাজটি আপনারা করতে পারেন। তো একটু উপকার যদি আসে, শুধু যারা এই ভিডিওটি দেখছেন এবং যারা ভিডিওটি দেখছেন, যদি নিজে না দেখেন ওনাকে শেয়ার করে দেন, যাতে ওনাকে অন্যজনের উপকারে লাগে। এই গাছটি দেখতে পাচ্ছেন, ডুমুর গাছ, মানুষের দেখে নেন, এটা একটি ডুমুর গাছ। যে কোনো রাস্তার ধারে হোক, বাড়িতে হোক, রাস্তার ধারে হোক, এই সমস্ত ডুমুর গাছ দেখতে পাওয়া যায়। সেই ডুমুর গাছ দেখতে পাচ্ছেন, এটা একটি ডুমুর গাছ।